নমস্কার, কেমন আছেন সবাই? Puja's vlog-এর নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আর এখন বাজে 9টা, আর আমি ঘুম থেকে উঠেছি। উঠে এই যে জল বসিয়েছি, তো এই যে জল খেতে খেতে পাখিকে একটু খাবার দিয়ে নিলাম। খাবার টাবার দিয়ে দেখলাম জলের বোতলগুলো পুরো ফাঁকা, তো তাড়াতাড়ি করে এই জন্য ফিল্টারটা চালিয়ে আমি এই যে জলগুলো ভরে নিচ্ছি। তো জল অর্ধেকটা ভরেছি, ভরার পর এখানে আমি আজকে তেলের পিঠে করব, মালপোয়া নয়, এটা তেলের পিঠে। তো পুরো চালের গুঁড়ি যেরকম পিঠে করে তো সেই রকমই করব। তো সেই জন্য আমি সকাল সকাল এটা গুলে রাখছি, পরে দুপুরবেলা করব, কারণ দুপুরবেলা আজকে রান্না করব না, তো এই জন্য এটা গুলে রেখে দিচ্ছি এখন, যাতে ভালো লাগে, ভালো হয় খেতে। তো এই যে তাড়াতাড়ি করে আমি এইটা গুলে নিচ্ছি। আমার মানে অনেক দিন ধরে পিঠে খেতে ইচ্ছে করছিলো। আগের বছর মানে যখন পিঠের সময় ছিল পৌষ মাসে, তখন আমি ভালো করে মানে পিঠে খেতে পারিনি কিছু অসুবিধার জন্য। তো আমার প্রথম থেকেই প্রেগনেন্সিতে আমার পিঠে খেতে ইচ্ছে করছিলো, তো ওই জন্য ভেবেছি যে একবারে এখন এখন একটু একটু করে খেয়ে নিতে হবে। আমার মানে বাকেট লিস্টে অনেক কটা খাবার আছে যেগুলো খেয়ে আমি ভেবেছি তারপরেই ডেলিভারি করতে যাব। তো ওই যে পিঠে দিয়ে এই জন্য শুরু করলাম। আর বাদবাকিগুলো ঘরে করব না, বাদবাকিগুলো দোকান থেকে কিনে খাওয়ার ইচ্ছা আছে। ঘরে তো খাচ্ছি, কিন্তু দোকানের কেনা খাবারটা খেয়ে তারপরে যাব আমি ডেলিভারি করতে। তো প্রায় তো এখন মানে সময় তো হয়েই এসছে, তো এখন তো খেয়েই নিতে হবে, নাহলে আবার কখন কী হয় কোনো তো ঠিক নেই। তো ওই জন্যেই আমি ভাবলাম কি পিঠেটা করতে শুরু করে দিই। তো আজকে তেলের পিঠে করব, কালকে আবার অন্য অন্য মানে একদিন দুদিন ছাড়া ছাড়া একটা অন্য অন্য কোনো একটা পিঠে, 3-4 রকম পিঠে খাওয়ার ইচ্ছা হয়েছে। তো ওই 3-4 রকম পিঠে করে আমি খেয়ে দিয়ে নেবো, দিয়ে মনে শান্তি করে তারপর যাব ডেলিভারি হতে। তো এই যে কথা বলতে বলতে আমার এই যে গোলাও হয়ে গেছে, আর আমি এইদিকে জিনিসপত্রগুলো সব নিচে গুছিয়ে রাখছি। তো গুছিয়ে টুছিয়ে রেখে এইদিকে আমি চলে এসেছি বিছান গোছাতে। তো তাড়াতাড়ি করে এই যে আমি পর্দাগুলো খুলে দিয়ে এই যে তাড়াতাড়ি করে বিছানটা আমি ঝেড়ে নিলাম। তো এই যে ঝেড়ে টেড়ে নেওয়ার পর এই কুচো কাপড়গুলো সুন্দর করে ব্যাগের মধ্যে গুছিয়ে রেখে আর ঘরটা আমি পরিষ্কার করে ঝাঁট দিয়ে ঘরটা মুছে নিলাম। তো ঘরটা মুছে বাইরে একটু কিছু কাজ ছিল, সেই কাজগুলো একটু করে এলাম। করে এসে স্নান করতে গেলাম। তো স্নান টান করে এসে এই যে ঠাকুরের বাসনগুলো প্রতিদিন যেরকম করি, তো এটা তো প্রতিদিনেরই কাজ, ঠাকুরের বাসন মাজা, পুজো দেওয়া, তো এইগুলো প্রতিদিনই করি। তো আজকেও করে নিলাম সুন্দর করে। করার পর এই যে আমি টিফিন করতে চলে এসেছি। তো কালকে লুচি আর তরকারিই ছিল আর কলা দিয়ে খেয়ে নিয়েছি। খেয়ে দিয়ে নিয়ে এই যে একটা মাল করতে বসে গেছি। তো এই মালটাও হয়ে গেছে। হওয়ার পরে এই যে আর একটা মাল করতে বসে গেছি। তো এই মালটা অর্ধেক করে পাশের বাড়ির বৌদিকে বললাম যে রেডি হয়ে নাও, অফিসে যাব, মানে আমাদের মেনটেনেন্স অফিসে অ্যাপার্টমেন্টের ভিতরে, তো ওখানে গিয়ে কমপ্লেন করবো। তো তারপরে আমি রেডি হয়ে গেলাম। তো এই যে বেরিয়ে গেছি।
এই যে এখন যাচ্ছি হচ্ছে কাজ করতে করতে এখন যাচ্ছি অফিসে। ওই যে আমার গাড়ির লুকিং গ্লাস ভেঙে দিয়েছে, সেটা বলতে যাচ্ছি। বৌদিরও অবজেকশান আছে অন্য ওদের নিয়ে, বৌদিও যাচ্ছে। এই যে এখন লেখাতে যাচ্ছি অবজেকশান। তো এখন যাই অফিসে অবজেকশান করি। আমার একটা সে লুকিং গ্লাসের দাম 650 টাকা। আর আমি পাল্টাবো? ওরা ভেঙে দিয়ে গেছে, ওরা আমার কিনে দেবে, আমি সব কিছু জানবো না, ওরা কিনে দেবে। আর না হলে তারপর দেখি কী করা যায়। আগে তো অফিসে গিয়ে বলে আসি, অফিসের লোক বলে আসুক। তো চলুন ঘুরে আসি অফিস থেকে।
এই যে কমপ্লেন লিখিয়ে এসে আমি ওই যে মালটা করতে করতে গেলাম, ওই মালটা কমপ্লিট করে আর এখানে যে রান্না করতে যেতাম, রান্না করতে এসে আমি এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর এইদিকে ঢ্যাঁড়স সিদ্ধ, আর কালকে তরকারি ছিল কচুর শাক মাছ দুটোই ছিল, তো ওইটা করে আর এই তেলের পিঠেগুলো ভাজতে শুরু করে দিয়েছি। প্রায় যা মানে চালের গুঁড়ি গুলেছিলাম তাতে ওই 7-8টা মতন হয়েছে। তো ওই 7-8টা তেলের পিঠে করার পরে আমি ভাত টাত খেয়ে আর একটু কাজ বাজ করে তারপরে গিয়ে আবার এই মেশিনে বসলাম। তো এই যে মেশিনে বসে আর একটা নতুন মাল ধরলাম। তো এই মালটা পুরো দুপুরবেলা কমপ্লিট করেছি। তো কমপ্লিট করতে করতে বাজে তখন প্রায় 4টে বাজে 5, তখন গিয়ে আমি একটু শুয়েছি। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবেন। আর এই ফেসবুক থেকে দেখলে চ্যানেলটা ফলো করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো নতুন একটা ভিডিওতে। ধন্যবাদ।